আবাস যোজনার টাকা কিন্তু ঢুকতে চলেছে, প্রায় কত সত্তর কোটি নাগরিক কিন্তু এই সুবিধা পাবে, ঠিক আছে। কত করে টাকা ঢুকবে? এক লক্ষ তিরিশ হাজার টাকা কিন্তু পাবে, ঠিক আছে। কারা কারা পাবে, কিভাবে আবেদন করবে, ঠিক আছে, টাকা যদি ঢুকে যায় কিভাবে স্ট্যাটাস চেক করবে, প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকার পরিমাণ কত রয়েছে, ঠিক আছে, এটা দেখে নাও, কত এক লক্ষ তিরিশ হাজার টাকা কিন্তু এখানে পাবে, ঠিক আছে। আর কি প্রকল্পে আবেদনের প্রক্রিয়া কী হচ্ছে, এখানে কীভাবে আবেদন করবে আর কবে টাকা ঢুকবে, ঠিক আছে, আর কি আবাস যোজনার ঘরের লিস্ট কীভাবে দেখবে বা কারা কারা পাবে, সব কিছু কিন্তু আজকের এই ভিডিওতে আলোচনা করব। সেই জন্য কী করতে হবে, এই ভিডিওটা কিন্তু কন্টিনিউ দেখতে হবে, কেটে কেটে দেখলে কিন্তু কিছুই বুঝতে পারবে না। আর হ্যাঁ, একটা অনুরোধ করবো, অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। চলো এখন আমি সব কিছু ডিটেলসে আলোচনা করতেছি। দেখতে পাচ্ছ এখানে pmay scheme আজ থেকে টাকা কিন্তু দেওয়া শুরু হয়ে গেল, ঠিক আছে। টাকা কিন্তু দেওয়া কিন্তু শুরু হয়ে গেছে, প্রায় কিন্তু এখানে সত্তর কোটি মানুষ কিন্তু টাকাটা পাবে, ঠিক আছে। কত করে টাকা পাবে প্রত্যেকজনে? এক লক্ষ তিরিশ হাজার টাকা কিন্তু টাকার কিন্তু একটা সুবিধা পাচ্ছে এখানে, ঠিক আছে। অনলাইনে নাম দেখে নিন, ঠিক আছে। অনলাইনে কীভাবে নাম দেখবে বা লিস্ট কীভাবে চেক করবে চেক করবে সব কিছু এই ভিডিওতে বলা হবে, সেই জন্য ভিডিওটা কিন্তু কন্টিনিউ দেখতে হবে, ঠিক আছে। আমি এখানে দেখে নাও কী বলা হয়েছে এখানে, যে সমস্ত সাধারণ মানুষ প্রধানমন্ত্রী আবাস যোজনা তথা pmay মানে কি প্রধানমন্ত্রী আবাস যোজনা, ঠিক আছে, প্রকল্পে আবেদন করেছেন তাদের পরবর্তী কিস্তির টাকা নিয়ে সুখবর, ঠিক আছে। যারা অলরেডি আবেদন করে দিয়েছে আগে, তাদের কিন্তু পরবর্তী কিস্তির টাকা কিন্তু নিয়ে একটা সুখবর রয়েছে। যারা এখনও কিস্তির টাকা পাননি বা প্রথম কিস্তির টাকা পেয়েছেন তারা পরবর্তী কিস্তির টাকা কবে পাবেন এবং যারা নতুন করে আবেদন করতে চান তারা কিভাবে আবেদন করবেন, এই প্রতিবেদনের মাধ্যমে কিন্তু আজকে আমি বলবো, ঠিক আছে। pmay scheme মানে কি প্রধানমন্ত্রী আবাস যোজনার পেমেন্ট স্ট্যাটাস, ঠিক আছে। টাকা যদি ঢুকে যায় তো স্ট্যাটাসটা কীভাবে চেক করবে সেটা একটু দেখে নাও। দেশের সরকার আম জনতার সুবিধার্থে বেশি কিছু জনকল্যাণমুখী প্রকল্পের সূচনা করেছিল, যার মধ্যে অন্যতম হলো প্রধানমন্ত্রী আবাস যোজনার প্রকল্প, ঠিক আছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দেশবাসীর সুবিধার্থে এই প্রকল্প শুরু করেছিল। এই প্রকল্পে গত কয়েক বছরে জনপ্রিয় হয়ে উঠেছে গোটা দেশ, ঠিক আছে। এই প্রকল্প অনেক জনপ্রিয় হয়েছে সম্পূর্ণ দেশেই। বহু দরিদ্র মানুষ এই প্রকল্পে আবেদন জমা করেছেন। আগামী দিনে প্রকল্পের আবেদন সংখ্যা বাড়বে বলে মনে করা হয়েছে, ঠিক আছে। তো কীভাবে পেমেন্ট স্ট্যাটাস চেক করবে সেটা আমি ভিডিওর শেষে বলে দেবো। তারপর কি বলা হয়েছে সেটা একটু দেখে নাও। আবাস যোজনার প্রকল্পের উদ্দেশ্য, এই প্রকল্পের উদ্দেশ্যটা কী রয়েছে সেটা বলে রাখি। সমাজের দরিদ্র মানুষের মাথার উপর ছাদ বানিয়ে দেওয়ার জন্য কেন্দ্রীয় সরকার এই প্রকল্প চালু করেছিল। এবার সেই প্রকল্পের টাকা দেওয়া শুরু হলো। যদি আপনিও আবাস যোজনা প্রকল্পের আবেদন জমা করে থাকেন তাহলে আজকের প্রতিবেদনে জেনে থাকে জেনে নিন আপনার আবেদনের স্ট্যাটাস কীভাবে দেখবেন ও কবে আপনার অ্যাকাউন্টে টাকা আসবে, ঠিক ঠিক আছে।
বোঝা গেল। তারপর কি বলা হয়েছে সেটা একটু দেখে নাও। প্রধানমন্ত্রী আবাস যোজনা কি, মানে কি প্রধানমন্ত্রী আবাস যোজনা যে আলোচনা করতেছে সেটা কি, যদি না জেনে থাকো তো অবশ্যই কিন্তু একটা জেনে নিতে পারো, ঠিক আছে। কি বলা হয়েছে এখানে, সমাজে প্রত্যেকটি মানুষের প্রতিটি গুরুত্বপূর্ণ চাহিদা খাদ্য, বস্তু এবং কি বাসস্থান। তবুও এই ভারত ভূমির অধিকাংশ মানুষের মাথার উপর ছাদ, পাকা ছাদ কিন্তু নেই, ঠিক আছে। বছরের বিভিন্ন সময় রোদ ঝড় জলে তারা জীবন ধারণের জন্য যুদ্ধ করে চলে, ঠিক আছে। এরকম দরিদ্র মানুষের সংখ্যা সমাজে অনেক বেশি, বিশেষ করে প্রান্তত অঞ্চল, এমনকি শহর, শহরতলি গ্রামে বহু মানুষ তাদের জীবন ধারণা করে চলেছেন এইভাবে, ঠিক আছে। তাই এই সকল মানুষের একটি ভালো জীবন উপহার দিতে সরকার একটি গুরুত্বপূর্ণ স্কিম চালু করেছে, যার নাম প্রধানমন্ত্রী আবাস যোজনা, ঠিক আছে। মানে কি গরিব দরিদ্র মানুষদেরকে মানে কি একটা সুন্দর ঘর করে মানে পাকা ছাদ করে দেওয়ার কিন্তু এই প্রকল্পের উদ্দেশ্য, ঠিক আছে। মানে কি বাসস্থান মানে থাকার মতো একটা ঘর যেন তারা পায়। তারপর কি বলছে সেটা একটু দেখে নাও। সমাজের নিম্ন ও নিম্ন মধ্যবিত্ত মানুষের পক্ষে সম্ভব হয় না যে তারা নিজের অর্থে পাকা ছাদের বাড়ি বানাবে, তাই তাদের জন্য সরকার আবেদন বিবেচনা করে বাড়ি বানিয়ে দেওয়া বলা বা ভালো বাড়ি বানানোর টাকা দেয়, ঠিক আছে। এই প্রকল্পটি পিএম আবাস যোজনা হিসেবে সারা দেশে নাম করেছে, ঠিক আছে। আর আর এই ইতিমধ্যেই এই প্রকল্পের মাধ্যমে এক কোটি উনিশ লক্ষ বাড়ি উন্মোচিত হয়েছে, যার মধ্যে ইতিমধ্যেই এইট্টি ফোর লাখ বাড়ি বানানো সম্পূর্ণ হয়েছে, ঠিক আছে। এই তথ্য আবাস যোজনার অফিসিয়াল সাইটে রয়েছে, যার লিঙ্কে এই প্রতিবেদনেই দেওয়া হয়েছে, ঠিক আছে। তারপর কি বলা হয়েছে এখানে দেখো, প্রধানমন্ত্রী আবাস যোজনা প্রকল্প কবে চালু হয়। হ্যাঁ, এই প্রকল্পটা কবে চালু হয় সেটা একটু দেখে নাও। দু হাজার পনেরো সালের পনেরোই জুন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী আবাস যোজনা বা pmay scheme চালু করেছেন, ঠিক আছে। বিগত কয়েক বছরে বহু মানুষ এই প্রকল্পে হাত ধরে নিজেদের স্বপ্নের বাড়ি পাকা ছাদ কিন্তু স্বপ্নের পূরণ কিন্তু করেছে, ঠিক আছে। প্রায় প্রকল্পের আবেদন জমা করেছিলেন সারা দেশের কয়েক লক্ষ। আবেদন করার পর আপাতত তারা অপেক্ষায় আছেন কবে তাদের প্রকল্পের হাত ধরে প্রয়োজনীয় অর্থ পাবেন, ঠিক আছে। তারপর কি বলা আছে সেটা একটু দেখে নাও। এক রিপোর্ট থেকে জানা যায়, কি জানা যায়, আপাতত গোটা দেশের প্রায় এক কোটি তিরিশ লক্ষ ঘর দেওয়া হয়েছে, যার ফলে প্রায় দশ কোটি মানুষ আবাস যোজনা প্রকল্পের সুবিধা ভোগ করেছেন, ঠিক আছে। সারা দেশের মোট সত্তর কোটি মানুষকে আবাস যোজনা প্রকল্পের সুবিধা দেওয়া হবে বলে প্রতিশ্রুতি দিয়েছে সরকার। তবে এখন সবার মনেই প্রশ্ন, কবে আবাস যোজনার টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে আসবে? আসুন জেনে নেওয়া যাক কবে আবাস যোজনার টাকাটা কিন্তু অ্যাকাউন্টে ঢুকবে, ঠিক আছে। তারপর কি বলেছে সেটা একটু দেখে নাও। প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকার পরিমাণ, এখানে কত টাকা দেওয়া হয় সেটা আমি প্রথমেই ভিডিওর শুরুতেই কিন্তু বলে দিয়েছি, তাও একবার কিন্তু বলে দিচ্ছি। দেখে নাও, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উদ্যোগে কেন্দ্র আবাস যোজনা প্রকল্পের মাধ্যমে আবেদনকারীদের মোট এক লক্ষ কুড়ি হাজার টাকার কিন্তু আর্থিক সাহায্য পাঠান, ঠিক আছে। যার প্রথম কিস্তিতে দেওয়া হয় ষাট হাজার, বাড়ি তৈরির কাজ আরম্ভ হলে পাওয়া যায় কত পঞ্চাশ হাজার টাকা, এবং কি শেষ কিস্তিতে কিন্তু দশ হাজার টাকার আর্থিক কিন্তু সাহায্য পাওয়া যায়, ঠিক আছে। যার যারা পাহাড়ি অঞ্চলে থাকে তাদেরকে কিন্তু তারা এই প্রকল্পের মাধ্যমে আরেকটু বেশি পরিমাণে আর্থিক সাহায্য পান। এই প্রকল্পের মাধ্যমে তারা কত দশ হাজার টাকা কিন্তু বেশি পান, ঠিক আছে, যারা কিন্তু পাহাড়ি অঞ্চলে থাকে, বোঝা গেল। তারপর কি দেখেন এখানে কি বলা আছে, প্রধানমন্ত্রী আবাস যোজনা প্রকল্পের আবেদন প্রক্রিয়া। এখানে কিভাবে আবেদন করবে সেটা বলে দিচ্ছি। খুব সহজ পদ্ধতিতে আবেদন করা যায়। এই প্রকল্পে আবেদন জমা করতে হলে ব্যক্তিকে নিজ এলাকায় পৌরসভা, পঞ্চায়েত অথবা ব্লক অফিসে যেতে হবে। তারপর ওখানে কিন্তু একটা অ্যাপ্লিকেশন ফর্ম দিবে, সেটা কিন্তু ফিল আপ করে জমা করে দিতে হবে ওখানে, ঠিক আছে। তারপর সেখান থেকে সরাসরি নিয়ম অনুসারে আবেদন জমা করলে আপনার আবেদন যদি গৃহীত হয় তাহলে কিন্তু সরাসরি ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু আবাস যোজনার কিন্তু টাকা চলে আসবে, ঠিক আছে। এখানে কিন্তু তোমরা এ খুব সহজেই আবেদন করে দিতে পারো। প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা মিলবে কবে, ঠিক আছে, এখানে কবে টাকা পাবে সেটা একটু দেখে নাও। অনেকেই আবেদন করছিলেন প্রধানমন্ত্রী আবাস যোজনা প্রকল্পের জন্য। জানা যাচ্ছে এবার থেকে প্রায় প্রকল্পের জন্য আরও বেশি করে টাকা বরাদ্দ করবে কেন্দ্র সরকার। সকল আবেদনকারীদের অনেকেই অ্যাকাউন্টে চলে এসেছে টাকা, আবার বাকিদের অ্যাকাউন্টেও খুব শীঘ্রই টাকা কিন্তু পৌঁছে যাবে। কাদের টাকা বাকি আছে তা একটি তালিকা বানিয়ে সেই ব্যক্তিদের অ্যাকাউন্টে কিন্তু টাকা ট্রান্সফার করবে সরকার, ঠিক আছে, বোঝা গেল। তারপর কি বলছে দেখে নাও, প্রধানমন্ত্রী আবাস যোজনা ঘরের লিস্ট। ঘরের লিস্টটা কীভাবে দেখবে, কারা কারা টাকা পাবে সেখানে এইভাবে কিন্তু দেখে নিতে পারবে, ঠিক আছে। আবাস যোজনার প্রকল্পে যারা ইতিমধ্যে আবেদন করেছেন তাদের নামের তালিকা খুব শীঘ্রই দেখা যাবে। এই তালিকা দেখতে হলে আপনাকে অবশ্যই কিন্তু অফিসিয়াল যে ওয়েবসাইটটা রয়েছে সেখানে কিন্তু যেতে হবে। অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক কিন্তু আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ঠিক আছে। এরপর কীভাবে তালিকা দেখবেন সেটা একটু দেখে নাও। অফিসিয়াল ওয়েবসাইটে যাওয়ার পরে কীভাবে তালিকাটা দেখবে সেটা একটু দেখে নাও। প্রথমে কী করতে হবে দেখে নাও। এক নম্বরে কী বলা হয়েছে, প্রথমে ওয়েবসাইটে গিয়ে মানে আমি কিন্তু একটা লিঙ্ক দিয়ে দেবো ভিডিওর শেষে, মানে ডিসক্রিপশন বক্সে কিন্তু লিঙ্ক দিব, ওখান থেকে ক্লিক করবে, ঠিক আছে। এরপর আধার নম্বর দিয়ে লগ ইন করতে হবে। এখানে উল্লেখ আপনার ফোন ওটিপি যেতে পারে, ঠিক আছে। এরপর আপনি নতুন আবেদন এবং আপনার আগের আবেদনপত্রের স্ট্যাটাস কিন্তু দেখে নিতে পারবেন, ঠিক আছে। এইভাবে কিন্তু লিস্টটা কিন্তু দেখে নিতে পারবে কি টাকা পাবে কি পাবে না, ঠিক আছে। আর যদি না তোমরা দেখতে পারো আমাকে কমেন্ট করে বললে আমি কিন্তু একটা এক্সট্রাভাবে ভিডিও বানিয়ে দেবো, ঠিক আছে। এইভাবে আবাস যোজনার প্রকল্পের আবেদন ও আবেদনের পর আবেদনের স্ট্যাটাস দেখতে পারবেন। এই সংক্রান্ত আরও তথ্যের জন্য অফিসিয়াল সাইট কিন্তু অবশ্যই ভিজিট করুন। কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন নিচে, ঠিক আছে। তো আজকের ভিডিওটা এটুকুই ছিল। ভিডিওটা যদি একটু ভালো লাগে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ।